আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের কথা ভাবলে আমাদের কি মনে আসে? সুন্দর নীল সমুদ্র, রাজধানী পোর্ট ব্লেয়ার, মানে একটা দারুণ ট্যুরিস্ট স্পট, তাই না? কিন্তু এর আসল পরিচয়টা কিন্তু আরও অনেক গভীর। এর একটা অদ্ভুত সুন্দর ইতিহাস আছে, আর আছে এক অবাক করা ভূতাত্ত্বিক গল্প। চলুন আজ আমরা সেই অজানা গল্পটাই একটু শুনে আসি। আচ্ছা, শুরুতেই একটা প্রশ্ন করি, যেটা শুনলে হয়তো একটু চমকে যেতে পারেন। বঙ্গোপসাগরের মাঝখানে থাকা এই দ্বীপগুলোর সাথে কি হিমালয়ের কোনো সম্পর্ক থাকতে পারে? মানে এরা কি আসলে হিমালয়েরই একটা অংশ? চলুন উত্তরটা খোঁজা যাক। আর এই উত্তরটা কিন্তু আমাদের অনেক ধারণাই পাল্টে দিতে পারে। আসলে এই দ্বীপগুলো বাইরে থেকে দেখতে যতটা শান্ত, এদের জন্মকাহিনীটা ততটাই নাটকীয়। এদের আসল পরিচয়টা লুকিয়ে আছে এক বিশাল ভূতাত্ত্বিক ঘটনার ভেতরে। হ্যাঁ, এই যে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ আমরা দেখি, এগুলো আসলে একটা আস্ত পর্বতমালার চূড়া, যেটা এখন সমুদ্রের নিচে ডুবে আছে। ভাবা যায়? মায়ানমারের আরাকান ইয়োমা বলে যে পর্বতমালাটা আছে, তারই দক্ষিণের অংশটা লক্ষ লক্ষ বছর আগে সমুদ্রে তলিয়ে যায়। আর তারই সবচেয়ে উঁচু চূড়াগুলো, ওগুলোই এখন দ্বীপ হয়ে আমাদের সামনে ভেসে আছে। ব্যাপারটা কিভাবে ঘটল সেটা বুঝতে এই স্লাইডটা দারুণ সাহায্য করবে। দেখুন, ঘটনাটা কিন্তু প্রায় চোদ্দ কোটি বছর আগের, যখন ইন্ডিয়ান আর ইউরেশিয়ান টেকটনিক প্লেট দুটো ধাক্কা খাচ্ছিল, আর তার ফলে তৈরি হচ্ছিল আমাদের হিমালয় পর্বতমালা। ঠিক সেই সময়ে কিন্তু এই আরাকান ইয়োমা পর্বতটারও জন্ম হয়। কিন্তু পরে এর বেশিরভাগটাই সাগরের নিচে চলে যায়, শুধু সবচেয়ে উঁচু চূড়াগুলোই দ্বীপ হয়ে জেগে রইল। কিন্তু গল্পটা এখানেই শেষ না। শুধু ডুবে যাওয়া পাহাড়ের চূড়াই নয়, এখানকার অনেক দ্বীপ তৈরি হওয়ার পেছনে আছে আরেকটা শক্তি, আর সেটা হলো আগুন। হ্যাঁ, আগ্নেয়গিরি। মানে এই পুরো এলাকাটা ভূতাত্ত্বিকভাবে এখনও ভীষণ জীবন্ত। আর এর সবচেয়ে বড় প্রমাণ কি জানেন? ভারতের একমাত্র জীবন্ত আগ্নেয়গিরি, মানে অ্যাক্টিভ ভলক্যানো, ব্যারন আইল্যান্ড কিন্তু এখানেই আছে। আবার পাশেই আছে নারকোন্ডাম আইল্যান্ড, যেটা একটা ঘুমন্ত আগ্নেয়গিরি বা ডরমেন্ট ভলক্যানো। ভাবুন একবার, একটা জেগে আছে আর একটা ঘুমাচ্ছে। এই দুটো মিলে এখানকার প্রকৃতিকে কি অসাধারণ একটা রূপ দিয়েছে। তো ভূতত্ত্বের এই কোটি কোটি বছরের গল্প থেকে চলুন এবার একটু মানব ইতিহাসের দিকে আসা যাক, কারণ এই দ্বীপপুঞ্জের মাটিতেই লেখা হয়েছিল আমাদের স্বাধীনতা সংগ্রামের এক আগুন ঝরা অধ্যায়। এই টাইমলাইনটা একবার দেখুন। আঠারোশো আটান্ন সাল, ব্রিটিশরা তৈরি করল সেই কুখ্যাত সেলুলার জেল, যার নাম শুনলেই আমাদের মনে পড়ে কালাপানির কথা। তারপর এলো দ্বিতীয় বিশ্বযুদ্ধ, দ্বীপপুঞ্জ চলে গেল জাপানের দখলে। আর তারপর উনিশশো তেতাল্লিশ সালে এক ঐতিহাসিক মুহূর্তে জাপান এই দ্বীপগুলো তুলে দিল নেতাজির আজাদ হিন্দ সরকারের হাতে। আর সবশেষে উনিশশো সাতচল্লিশে এটা স্বাধীন ভারতের অংশ হয়ে গেল।
ব্যাপারটা ভাবলে এখনও গায়ে কাটা দেয়, তাই না? আমাদের মূল ভূখণ্ড স্বাধীন হওয়ার আগেই ভারতের প্রথম স্বাধীনতার পতাকা উঠেছিল কিন্তু এই পোর্ট ব্লেয়ারের মাটিতেই। উনিশশো তেতাল্লিশ সালে ত্রিশে ডিসেম্বর নেতাজি সুভাষচন্দ্র বসু সেই পতাকা তুলেছিলেন। এটা শুধু একটা পতাকা উত্তোলন ছিল না, এটা ছিল একটা বার্তা, একটা নতুন দিশা। নেতাজি কিন্তু সেদিন শুধু পতাকা তুলেই থামেননি, তিনি এই দ্বীপপুঞ্জের নতুন নামও দিয়েছিলেন। আন্দামানের নাম রাখলেন শহীদ দ্বীপ আর নিকোবরের নাম স্বরাজ দ্বীপ। মানে শুধু নাম বদলানো নয়, এটা ছিল স্বাধীনতার এক প্রতীকী ঘোষণা। তো ইতিহাস তো জানলাম, চলুন এবার এক ঝলকে এখানকার ভূগোলটা দেখে নেই। তাহলে এর বিশালতাটা আরও ভালোভাবে বোঝা যাবে। ছোট বড় সব মিলিয়ে এখানে দ্বীপের সংখ্যা কত জানেন? পাঁচশো বাহাত্তরটা। ভাবা যায় ব্যাপারটা? যদিও এর মধ্যে মানুষ থাকে মাত্র ছত্রিশটা দ্বীপে। মানে বেশিরভাগ দ্বীপই আজও প্রকৃতি নিজের মতো করে সাজিয়ে রেখেছে, একদম আনটাচড। আর দুটো খুব গুরুত্বপূর্ণ জলপথের কথা এখানে বলতেই হবে। একটা হলো টেন ডিগ্রি চ্যানেল, যেটা আন্দামানকে নিকোবর থেকে আলাদা করে, আর আরেকটা হলো ডাঙ্কান প্যাসেজ, যেটা সাউথ আন্দামান আর লিটল আন্দামানের মধ্যে বিভাজন তৈরি করেছে। ভূতত্ত্ব, ইতিহাস, ভূগোল তো হল, কিন্তু এবার আমরা এমন একটা দিকে যাব যেটাকে বলা যেতে পারে এই দ্বীপপুঞ্জের আত্মা। কারণ এখানেই বাস করেন পৃথিবীর সবচেয়ে প্রাচীন আর বিচ্ছিন্ন কিছু আদিবাসী মানুষ। এটা তাদের শেষ আশ্রয়স্থল। খুব ইন্টারেস্টিং ব্যাপার হলো, এখানকার আদিবাসীদের কিন্তু দুটো প্রধান ভাগে ভাগ করা যায়। আন্দামানের দিকে যারা থাকেন তারা হলেন নিগ্রিটো গোষ্ঠীর, তাদের শারীরিক গঠনে আফ্রিকানদের সাথে মিল পাওয়া যায়। আর নিকোবরের দিকে যারা থাকেন তারা হলেন মঙ্গোলয়েড গোষ্ঠীর, যাদের মধ্যে পূর্ব এশিয়ার ছাপটা খুব স্পষ্ট। এই টেবিলে দেখুন, ব্যাপারটা আরও পরিষ্কার হবে। নিগ্রিটো গ্রুপের মধ্যে আছে জারোয়া, অঙ্গি, গ্রেট আন্দামানিস আর সেন্টিনেলিজ। এরা আজও মূলত শিকার করেই বেঁচে থাকেন। অন্যদিকে মঙ্গোলয়েড গ্রুপের মধ্যে নিকোবরিজরা কিছুটা আধুনিক সমাজের সঙ্গে মিশে গেলেও শম্পেনরা কিন্তু আজও গভীর জঙ্গলের ভেতরেই নিজেদের জীবন কাটান। আর এদের মধ্যে সেন্টিনেলিজরা, তারা তো এক কথায় অবিশ্বাস্য। বলা হয় তারাই পৃথিবীর শেষ বিচ্ছিন্ন জনজাতি। তাদের সংস্কৃতি, তাদের অস্তিত্বকে বাঁচিয়ে রাখার জন্য ভারত সরকার আইন করে তাদের সঙ্গে যে কোনো রকম যোগাযোগ বন্ধ করে দিয়েছে। তারা বাইরের পৃথিবীর থেকে নিজেদের সম্পূর্ণ আলাদা করে রেখেছে। তাহলে দেখুন, একদিকে কোটি কোটি বছরের ভূতত্ত্ব, আরেকদিকে আমাদের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস, আর তার সাথে হাজার হাজার বছরের পুরনো এক মানব সংস্কৃতি, সব মিলেমিশে একাকার হয়ে গেছে এই আন্দামান আর নিকোবরে। প্রশ্নটা হলো, এই আশ্চর্য মেলবন্ধনকে আমরা ভবিষ্যতে কিভাবে রক্ষা করব? এই দ্বীপপুঞ্জের অনন্য পরিচয়টা টিকিয়ে রাখাই হয়তো আমাদের সময়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটা।